নমস্কার, welcome to Kamal Kolkata. Kamal কলকাতার ইউটিউব চ্যানেল বেহালা থানার মোড়ে চলে এসছে। বড়িশা চণ্ডী মেলা, চণ্ডী পুজো বিসর্জন পালা আজ উনতিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে কামালদা বেহালা থানার মোড়ে রয়েছে। যাত্রা সহ বিসর্জনটা আপনাদের দেখাবো কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, আর কিছুটা লাইভ দেখাবো। পাশে থাকুন, সাথে থাকুন, Kamal Kolkata দেখতে থাকুন। চণ্ডী প্রতিমা বিসর্জন পালা দু হাজার তেইশে Kamal Kolkata ইউটিউব চ্যানেল আপনাদেরকে উপহার দিচ্ছে। বেহালা থানার মুখে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল এই রকম বেহালা থানার মুখে চলে এসছে বড়িশা চণ্ডী ঠাকুর বিসর্জন পালা দু হাজার তেইশ সালে। কত বছরে পা দিয়েছিলে বল?
দুশো একত্রিশতম এটা।
দুশো একত্রিশতম আজ বিসর্জন পালা।
হ্যাঁ হ্যাঁ, আজ বিসর্জনের পালা।
কেমন হলো এবছরের পুজো?
এবছর খুবই ভালো হয়েছে।
ভালো। কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম অর্পণ রায়চৌধুরী।
এটা তো নাম করা তো
হ্যাঁ, আমাদের প্রত্যেকবারে নাম করা হয়, সাবর্ণ পরিবারের, রায়চৌধুরী পরিবারের এটা হচ্ছে আমাদের দুশো একত্রিশতম এবারে পা দিল।
দুশো একত্রিশ বছরের। খুব ভালো, খুব ভালো। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলের শুভেচ্ছা রইল। কলকাতা বেহালাবাসীদের জন্য কামালদা আছে চণ্ডী মেলা। চলো, বেহালা থানার সামনে চলে এসছে চণ্ডী ঠাকুর। চণ্ডী ঠাকুর দেখছেন? চণ্ডী চণ্ডী ঠাকুর, সব ঠাকুররা দাঁড়িয়ে আছে, চণ্ডী মাকে দেখবে। বিসর্জন পালা, চণ্ডী বিসর্জন, তাই তো চণ্ডী ঠাকুর দেখবি। বেহালা থানার মুখে Kamal Kolkata.
শৈলপুত্রেতি দ্বিতীয়ায়ং ব্রহ্মচারিণী তৃতীয়ায়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থম পঞ্চমं স্কন্দমাতেতি ষষ্ঠं কাত্যায়নী তথা সপ্তমं কালরাত্রীতি মহাগৌরীতি চাষ্টমं নবমं সিদ্ধিদাত্রী।
অসাধারণ।
ব্রহ্মণৈব মহাত্মনা অগ্নিরাজজ্জমানস্তু শত্রুমধ্যোকতারণে বিষমে দুর্গমে চৈব ভয়াত্ম শরণং
চণ্ডী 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 বিসর্জন, চণ্ডী ঠাকুর বিসর্জন কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে প্রচুর দর্শক। বেহালা, বেহালা থানার বিপরীতে। কততম বর্ষ ছিল? একশো দুশো একত্রিশ।
দুশো একত্রিশ।
কেমন হচ্ছে এবছর? কেমন হলো?
মারাত্মক ভালো,
মারাত্মক ভালো। কেমন লাগছে দিদি?
আমি তো প্রশাসনেরই অঙ্গ।
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, হেভি
কেমন লাগছে? কেমন লাগছে? কেমন কেমন লাগছে?
দারুণ এনজয়,
দারুণ দারুণ দারুণ।
ভালো।
কেমন লাগছে বাবু?
হেভি লাগছে, হেভি।
দুশো একত্রিশতম।
দুশো একত্রিশতম বর্ষ।
কেমন লাগছে?
আমরা প্রতি বছর ব্যান্ড বাজাতে আসি এখানে।
শোভাযাত্রা চলছে চণ্ডী ঠাকুরের।
আপনার চ্যানেলটার নাম? Kamal Kolkata. কেমন লাগছে?
খুব সুন্দর, আমি প্রথম দেখছি, দারুণ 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 লাগছে।
কেমন লাগছে?
দারুণ দারুণ ভালো ভালো দারুণ।
বড়িষা চণ্ডী পুজো, তার বিসর্জন পালা চলছে। বিসর্জন পালাটা বেহালা থানার সামনে আমরা রয়েছি। ইউটিউব চ্যানেলে সে বিসর্জনের পালা আস্তে আস্তে বিসর্জনের পালাটা আমরা দেখাচ্ছি। প্রচুর দর্শক, প্রচুর দর্শক। আজ কামালদা আছে এদের সাথে। এইরকম নৃত্য চলছে, নৃত্যটা দেখা আলোতে না পেয়েছি। এদিকে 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 ঘুরে যাও। এইরকম একটি মূর্তি দেখছি শিবের, দারুণ লাগছে। অভিনব অভিনব অভিনব। দুশো একত্রিশতম বর্ষে কামালদা রয়েছে। এইরকম লাইটিং এর মধ্যে দেখাচ্ছি, প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে তুলে ধরছে। যারা নাচ করছে, এই জিনিসটা দেখো, দারুণ দারুণ অভিনব জিনিস। এই লাই এই এই থালাটা দেখা, দারুণ লাইটটা, অসাধারণ, দারুণ লাগছে। ও লাভলি। হ্যাঁ এদিকে দারুণ, এটা নাচে টুনি লাইট চলছে, টুনি লাইটটা দেখা। সাহেব ঢাক ঢাক ঢাক।
এরকম ছাতা আছে, ছাতার মধ্যে কামালদা যাচ্ছে চণ্ডী পুজোর বিসর্জন। ওই ছাতা দেখো সাহেবের। চলো কামাল, ওটা বন্ধ ছিল।
এটা দুশো একত্রিশ।
এবারে শোভাযাত্রা পুজো কেমন কাটলো?
খুব ভালো, খুব শান্তিপূর্ণভাবে পুজো হয়েছে।
কি কি নাম আপনার?
আমার নাম স্বপন কুমার রায়চৌধুরী, আমি রায়চৌধুরী পরিবারের একজন।
আপনি ওই পরিবারের একজন? আরে লাভলি লাভলি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে রায়চৌধুরী পরিবারের একজনকে পেয়েছি। এই পুজোটা তো সারা বিশ্বে বিখ্যাত।
হ্যাঁ, বিশ্বে বিখ্যাত।
হ্যাঁ,
এখন সকলের সহযোগিতা এটা আরও আরও ব্যাপ্তি হয়েছে, বিরাট ব্যাপ্তি হয়েছে।
ব্যাপ্তি।
হ্যাঁ,
এটা এবছর অনেক বড় মেলা বসেছে।
না, মেলা প্রতি বছরই বড় বড় বসে, এবারে আরও তার প্রসার লাভ করেছে আরও বেশি। হুম,
অনেক অনেক শুভেচ্ছা রইল আগামী দিনের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভেচ্ছা জানালাম।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসছে আজ বেহালা থানার মোড়ে, যেখানে কামালদা এই প্রোগ্রামগুলো আপনাদের সামনে উপহার দিতে চাইছে। দুশো একত্রিশতম বর্ষেও দুশো একত্রিশতম বর্ষে এইরকম লাইটিং করা হয়েছে। কামালদার সাথে থাকো, ওটাকে এদিকে এদিকে এইরকম পিছনে পিছনে প্রচুর অনুরাগী, তার সাথে প্রতিমাটা দেখাচ্ছি আপনাদের। এই প্রতিমা যে বেহালা থানার মোড়ে একেবারে আমরা দেখাচ্ছি, প্রতিমার মুখটা দেখাচ্ছি আপনাদের। চণ্ডী মায়ের পুজো দুশো একত্রিশতম বর্ষে পা দিয়েছিল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখছেন বেহালা থানার সামনে কামালদা উপস্থিত। বেহালা থানার চার মাথা মোড়ে সবাই রয়েছে, প্রত্যেককে দেখানো যায়, প্রত্যেককে দেখা, সব জায়গাটা জমজমাট। সবাই এই ঠাকুরটা দর্শন করতে চাইছে, এই শোভাযাত্রাটা এবং এই প্রতিমাটা বিসর্জন পালাটা সত্যি এক অভিনব অভিনব দু হাজার তেইশ সালের চণ্ডী মায়ের পুজো বিসর্জন পালাটা কামালদা দেখাতে চাইছে। নাচের তালে তালে শোভাযাত্রা এগিয়ে চলেছে, শোভাযাত্রা ঘুরে দেখা, শোভাযাত্রা এগিয়ে চলেছে নাচের তালে তালে, ঢাকের তালে তালে। এইরকম ছোট ছোট বোনেরা কি সুন্দর কুলো নাচ নাচছে, ধুনুচি নাচ। কামালদার সাথে থাকো, দেখতে থাকো Kamal Kolkata. বেহালা রোড ধরে কামালদা এগিয়ে চলেছে, এই পজিশনও এগিয়ে চলেছে। দুশো একত্রিশতম বর্ষে চণ্ডী মায়ের, ওদিকে দেখা, ওদিকে দেখা, সবাইকে, সবাই টাটা কর, সব কটাকে দেখা, সব চণ্ডী মাদের দেখা। চণ্ডী মায়ের বিসর্জন হচ্ছে। কামাল কলকাতার ফেসবুকে দেখো, কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখো।
আজ দুশো একত্রিশতম বর্ষে কামালদা রয়েছে। প্রত্যেক বন্ধুরা, বেহালার প্রত্যেক বন্ধুরা এখানে উপস্থিত আছে। কামাল কলকাতার ইউটিউবে দেখো, হ্যাঁ, দুশো একত্রিশতম বর্ষে চণ্ডী পুজোর বিসর্জন পালা চলছে শোভাযাত্রা সহ। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আপনাদের সাথে সাথে রয়েছে। জয় চণ্ডী মা, চলো চলো, জয় মা চণ্ডী। দুশো একত্রিশতম বর্ষে শোভাযাত্রা সহ দারুণ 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 দারুণ, জয় মা চণ্ডী। আহা আহা, দূর থেকে নে, দূর থেকে। আহা, দুশো একত্রিশতম বর্ষে চণ্ডী মায়ের বিসর্জন পালা, দুরকম শোভাযাত্রা। এই শোভাযাত্রা পাঠক পাড়ার মুখে আমরা রয়েছি। চণ্ডী পুজো চলছে, বিসর্জন পালা অজন্তা সিনেমার সামনে রয়েছে। চণ্ডী পুজো বিসর্জন পালা Kamal Kolkata এগিয়ে চলেছে। আমাদের বন্ধুরা সব সরকার বন্ধুরা, প্রত্যেকটা বন্ধুরা এখানে আছে। দুশো।
ইউটিউব চ্যানেলের জন্য আপনারা দেখুন কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে শোভাযাত্রাটা আপনাদের সামনে তুলে ধরেছি। আর এখানে প্রচুর নৃত্য হচ্ছে, সেই নৃত্যটা আপনাদের দেখাচ্ছি নানা রকম শোভাযাত্রা সহ। ভালো লাগবে আপনাদের সবাই এইরকম নৃত্য যখনই দেখবে। অসাধারণ, অসাধারণ, তাই অসাধারণ, অসাধারণ, দারুণ দৃশ্য। দুশো একত্রিশতম বর্ষে কামাল কলকাতার এই ইউটিউব চ্যানেলটা ফলো করলে আপনাদের ভালো লাগবে। পাশে থাকুন, সাথে থাকুন, Kamal Kolkata দেখতে থাকুন। জয় মা প্রভু, জয় মা চণ্ডী, জয় জয় হো। প্রতিমা বিসর্জন, ওটা দেখা, ওটা দুশো একত্রিশতম বর্ষে চণ্ডী মায়ের বিসর্জন শোভাযাত্রা পালা আপনাদের সামনে তুলে ধরছি কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। চণ্ডী মা, আমরা সেই প্রতিমাটা আপনাদেরকে দর্শন করাচ্ছি কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। দেখতে থাকুন, একদম অজন্তা গভর্নমেন্ট কোয়ার্টার সামনে। দারুণ লাগছে, মাকে আমরা দেখছি, একদম বিসর্জন চলছে। চণ্ডী মা একদম আমাদের অজন্তা গভর্নমেন্ট কোয়ার্টারের সামনে রয়েছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। প্রত্যেকটা প্রজেকশনটা আপনাদের দেখিয়েছি, আর শোভাযাত্রা সহ যতগুলো ছিল সব আইটেমগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম। কামাল কলকাতার সাথে থাকুন, ভালো লাগবে। দুশো একত্রিশতম বর্ষে পা দিয়েছিল এবছরের চণ্ডীমার পুজো। দু হাজার তেইশ সালে উনত্রিশে ডিসেম্বর সেটা বিসর্জন চলছে। বেহালার এই মুহূর্তে অজন্তা গভর্নমেন্ট কোয়ার্টারের সামনে কামালদা রয়েছে। Kamal Kolkata দেখতে থাকুন, কামালদার সাথে থাকুন। দেখি দেখি দেখি
সেখান থেকে আসছি।
কেমন লাগছে, কেমন লাগছে?
ভালো লাগছে তো, দারুণ লাগছে।
যে আমরা প্রত্যেক বছর দেখি।
প্রত্যেক বছর। এবছর পুজো গিয়েছিলিস মেলা?
হ্যাঁ, দুবার।
হ্যাঁ,
তোমার উপর একটা
হাই কাকু, অজন্তা কোয়ার্টারের সামনে কামালদা রয়েছে। আমার কেমন লাগছে পুজো?
দারুণ, আমি তো ছোট থেকেই দেখি।
দারুণ। কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
ভালো লাগছে, গাড়ি করে যাচ্ছে টক বক করে। কেমন লাগছে দাদা?
খুব সুন্দর চণ্ডী পুজো, বিশাল বিশাল দিনের পুজো, আমাদের পাড়ার পুজো, খুবই ভালো লাগছে। এই পুজোকে আমরা ভালোবাসি দীর্ঘদিন, আমরা ওই এলাকায়
এরকম সব সময় থাকুক।
আমরাও থাকি। ছোটবেলা থেকে।
মায়ের বিসর্জন পালা থেকে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল এবার বিদায় নেবে। বিদায় নেওয়ার আগে এদের থেকে জানবো কেমন লাগলো।
ভীষণ ভালো লেগেছে। আর আমি এই পাড়ার মেয়ে, আর প্রথমবার এরমভাবে কাজ করতে পেরে আমার খুবই ভালো লেগেছে। আর অর্পিতা দি।
নমস্কার, আমাদের এখানে ওই আমাদেরকে এনেছে, আমাদের রিদমিক্স ডান্স গ্রুপ আছে, তো আমাদের করে প্রথমবার খুব ভালো লেগেছে।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। এটা অর্পিতা দি, এনার কাছেই ডান্স করি, এনার গ্রুপ থেকে এসেছি, অনেক ভালো লেগেছে।
ও, আর তোমরা নৃত্যের মধ্যে ছিলে আজকে, কেমন লাগলো?
হ্যাঁ।
খুব ভালো লেগেছে। এর আগেও অনেক প্রোগ্রাম করেছে, এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। ও আমাদের গ্রুপটায় নাচটা না করিয়েছে, আর ওটা হচ্ছে আমাদের টিচার, উনি পুরো নাচটা তুলিয়েছেন, কোরিওগ্রাফিও উনি করেছেন। আর প্রথমবার এখানে কার্নিভেল করে খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে। দিদি কেমন লাগলো আপনার?
খুব ভালো লেগেছে।
কি রকম ভালো একটু বলুন।
বল কিরম ভালো লেগেছে?
পুজোটা ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
ভীষণ মেলা ঘুরতে,
মেলা ঘুরতে ভীষণ ভালো লাগে। সব থেকে বড় জনপ্রিয় মেলা।
প্রিয় মেলা,
আর শুভজিৎ দাস মানে শুভদা আর অর্পিতা দি, প্রথম আইডিয়াটা দেয় আমাকে শুভদা, তো thanks to শুভদা, thanks to Arpita দি, যে ওনাদের জন্য আজকে আমি এই জায়গাটা পেয়েছি।
এই সুযোগটা পাওয়া গেছে।
হ্যাঁ।
কেমন লাগলো দিদি নেচে?
খুব ভালো লেগেছে।
হ্যাঁ
আমি আগে ডেফিনেটলি এরকমভাবে পারফর্ম করিনি, এটা আমার ফার্স্ট টাইম ছিল, তো ডেফিনেটলি সবার সাথে পারফর্ম করে খুব ভালো লাগছে।
কেমন লাগলো বাবু?
খুব ভালো লেগেছে, খুব অসাধারণ, খুব ভালো।
অনুভূতিটা আলাদা। কেমন লাগলো দাদা?
আমাদেরই তো মেলা, তো আমাদেরই মেলা, আমাদের এখানে সব জন্ম। আমি আমার মেয়েদের নিয়ে সব নাচতে এসেছি, খুবই ভালো হয়েছে, এরকম আনন্দ করেছে, এরাই যথেষ্ট।
অনেক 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 শুভেচ্ছা ভালোবাসা দিয়ে কামালদা বিদায় নেবে। দু হাজার তেইশ সালের উনত্রিশে ডিসেম্বর এক ঐতিহাসিক জিনিস হয়ে রইল কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। এই মেলাটা আপনারা দেখেছেন, এবার শোভাযাত্রা সহ এই যে বিসর্জন পালাটা সেটা দেখালাম বেহালা থানা থেকে অজন্তা গভর্নমেন্ট কোয়ার্টার পর্যন্ত। পাশে থাকুন, সাথে থাকুন, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন কামাল কলকাতার YouTube channel. Tata, bye bye, আবার যেন দেখা বাই।